আপনার বাসার বৃদ্ধ পিতামাতা অথবা আপনার হসপিটাল ক্লিনিকের জন্য যদি hospital bed প্রয়োজন হয়, সেক্ষেত্রে এই ভিডিওটি আপনার জন্য। আমরা এখানে প্রায় চার থেকে পাঁচটা hospital bed দেখাবো, প্লাস এটার দাম সম্পর্কে জানতে পারবেন, এটা কোথা থেকে কিনতে পারবেন সেই সম্পর্কেও জানতে পারবেন। এইটা হলো আমাদের একটা chaina hospital bed, যেটা হলো টু ফাংশন একটা hospital bed. এই বেডটা হলো আপনি মাথার সাইড এবং পায়ের সাইড দুইটাকে উঁচু নিচু করতে পারবেন, এটার ব্যাপারে লাস্টে বলছি। আর এইটা হলো আমাদের দেশে তৈরি একটা hospital bed, এইটা হলো টু ফাংশন একটা hospital bed, যেটা হলো আপনি মাথার সাইড এবং পায়ের সাইড দুইটাকেই কিন্তু আপনি হ্যান্ডেল ঘুরিয়ে উঁচু নিচু করতে পারবেন। প্লাস এই বেডটা হলো একটা কমোড সিস্টেম hospital bed, যেটা হলো মাঝখানে একটা হোল করা থাকবে। এই বেডটার মাঝখানে একটা হোল থাকবে, এই হোলটার মাধ্যমে আপনি মেডি আপনার ময়লাটা যেটা, এটা ময়লাটা নিচে পড়তে পারবে। আর তো এমনি এই হসপিটাল বেডটি আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই হসপিটাল বেডটি। এটা হলো আমাদের দেশে তৈরি একটা hospital bed, যেটা দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা hospital bed. এরপর আমরা দেখাবো একটা চায়না আপনার three function electric hospital bed, এটা রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। এইটা আমাদের অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র আশি হাজার টাকা। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো টু ফাংশন একটা hospital bed, যেটা আমাদের দেশে তৈরি। এটা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাবেন। নিতে চাইলে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন।